দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো চুলকানি ও পাঁচড়া নিয়ে, সেই সঙ্গে তার কারণ, লক্ষণ এবং তার লক্ষণ ভেদে কয়েকটা হোমিও ওষুধের ব্যবহার নিয়ে। তো আসুন শুরু করা যাক। চুলকানি পাঁচড়া হওয়ার পিছনে কয়েকটা বিশেষ কারণের মধ্যে আমি দু একটা কারণ এখানে বলছি। যেমন দীর্ঘদিন ধরে শরীরে সাবান না মাখা বা অপরিষ্কার থাকা, ফলে চামড়ার উপর ময়লা জমে। দিনের পর দিন এইভাবে ময়লা জমতে থাকলে শরীর দুর্গন্ধ হয়, চামড়ার উপর ময়লার আস্তরণ জমে, এই আস্তরণের মধ্যে কীটাণুর জন্ম হয় এবং এই কীটাণু থেকেই সৃষ্টি হয় চুলকানি বা পাঁচড়া। এই অসুখটা চামড়ার উপরেও হতে পারে, আবার দীর্ঘদিন ধরে চিকিৎসা না করার ফলে শরীরের ভিতরে বা অভ্যন্তরেও প্রবেশ করে এবং বিশেষভাবে ক্ষতি করে এবং সারতে দেরি হয়। চুলকানি পাঁচড়া হলে শরীরে জ্বালা করে, কুটকুট করে চুলকায়, ব্যথা করে এবং পুঁজ রক্ত জন্মাতে পারে। এই রোগের কয়েকটা গুরুত্বপূর্ণ ওষুধের মধ্যে যেমন সালফার 30 শক্তি একটা গুরুত্বপূর্ণ ওষুধ। যদি দেখেন রুগীর অপরিষ্কার অপরিচ্ছন্নতা, হাত পায়ে জ্বালা বা গরম ভাব, মাথার চাঁদি গরম হয়, তার চুলকানি পাঁচড়া ঠান্ডায় উপশম হয়, রুগী স্নান করতে চায় না, সেক্ষেত্রে সালফার উপযোগী। দু এক মাত্রা সেবন করার পর কিছুদিন সেবন করলে রোগটা সেরে যায়। মার্কিউরিয়াস সালফ 6 বা 30 শক্তি এই রোগের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। যদি দেখেন রোগীর প্রচণ্ড ঘাম হয়, ঘামে তার স্বস্তি হয় না, বরং অস্বস্তি বেড়ে যায়, মুখে অত্যন্ত লালা, মুখ সরস থাকা ফলেও অত্যন্ত জল পিপাসা, তার চুলকানি পাঁচড়া রাত্রিতে বৃদ্ধি পায়, অর্থাৎ বিছানার গরমে বৃদ্ধি পায়, সেক্ষেত্রে মার্কুরিয়াস সালফ একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের 6 বা 30 শক্তি 2-1 মাত্রা সেবন করার পর কিছুদিন অপেক্ষা করলে তার এ অসুখ সেরে যেতে পারে। আর্সেনিক অ্যালবাম 30 শক্তি এ রোগের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ। যদি দেখেন রোগীর চুলকানি পাঁচড়াতে অসহ্য জ্বালা, রোগীর অস্থিরতা প্রকাশ পায় এবং সেই চুলকানি পাঁচড়া গরমে উপশম হয়, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম একটি গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধের 30 শক্তি 2-1 মাত্রা সেবন করলে রোগীর অনেকটা উপকার হয়। মেজরিনাম 30 শক্তি যদি দেখেন রোগীর চুলকানি কিছুতেই কমছে না, প্রচন্ড আকারে চুলকায়, সেক্ষেত্রে মেজোরাম 30 শক্তি উপকারী। 2-1 মাত্রা দিলে তার চুলকানি অনেকটা কমে যায়। দর্শক, আজকে এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।